ভুবন ভুলে লিখতে বসি, পড়ল এ কি দিনকাল, খেলার ছলে লিখতে গিয়ে লিখছি শুধুই ভুলভাল। লেখা মরণ, লেখা বাঁচন, লেখাই এখন কর্ম, লেখার চোটে বক্ষ ফাটে, লেখা পরম ধর্ম। আগল খোলা পাগলা ভোলা হরেক রকম লেখা, কাঁদন রোদন হল্লা হাসি মনের মাঝে আঁকা। জাগন স্বপন পর কি আপন, লেখার সীমা নাই, কখন ধরা পড়বে লেখা কোথায় তারে পাই। চুলকে মাথা তাই তো ভাবি, কি যে লিখি দুচ্ছাই, মন বলে তোর ভাবনা কিসের, যা প্রাণ চায় লিখ তাই। লিখতে বসে কোথাও যেন মাটির গন্ধ পেলাম, বাংলা মায়ের বাংলা ভাষা, প্রণাম তোমায় প্রণাম।